মায়া, এই সকালটা কি সুন্দর না?
হ্যাঁ রায়ান, খুব মজা লাগছে। দেখো, শেরু লেজ নাড়ছে।
হ্যাঁ, চলো।
ওয়াও, জঙ্গলটা দেখো কত সুন্দর।
হ্যাঁ, চলো ভিতরে যাই।
মেঘ আর শেরু, তোমরা কি রেডি?
হ্যাঁ, let's go. সাবধানে এগো মায়া।
হ্যাঁ, দেখো গাছগুলো জলজল করছে।
ভুক ভুক।
মিউ।
হ্যাঁ, কিন্তু সাবধানে থাকো।
ঠিক আছে।
ওহ, পথটা বন্ধ হয়ে গেছে।
আমরা কি রাস্তা খুবো, তোমরা কি কি দিক যায়? এই দেখো, পাশে একটা সরু পথ।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, এগিয়ে চলো, এটা একটা অ্যাডভেঞ্চার হবে।
মায়া, কোনো শব্দ শুনছিস?
হ্যাঁ রায়ান, কিন্তু ভয় নেই, শেরু আর মেঘ আছে।
ঠিক বলেছিস।
ও, ওটা একটা বানর। ও আটকে গেছে, এটা নিয়ে এসো। ওহ, ধন্যবাদ। আমি
যাও শেরু।
সাবধানে যাও। ওয়াও, কত পাখি উঠছে। আর ওই দেখো পাতাটা তোর খাচ্ছি। ওটা কি বাঘ? হ্যাঁ, কিন্তু ভয় পেও না।
আমি তোমাদের রক্ষা করব।
আমরা একসাথে আছি, ভয় পাব না। হ্যাঁ, আমরা শক্তিশালী।
এগিয়ে যাও বাঘ, আমরা প্রস্তুত।
দেখো, বাঘটা চলে যাচ্ছে।
হ্যাঁ, শান্তি।
ওয়াও, কি সুন্দর।
মিউ।
চল বাড়ির দিকে যাই।
হ্যাঁ, কিন্তু জঙ্গলটা এখনো কি সুন্দর লাগছে।
শেরু, তুই ঠিক আছিস তো?
হাহা, মায়া দেখ, শেরু আর মেঘ কত মজা করছে।
হ্যাঁ রায়ান, খুব ভালো লাগছে এদের সাথে।
চল আমরাও খেলি। সাবধানে চল মেঘ। হ্যাঁ শেরু, এদিকে ঘন ঝোপ। চল পথটা এদিকে। ঠিক আছে, আমি পাশে আছি। ওয়াও মায়া। হ্যাঁ রায়ান, এখানে এত শান্তিতে আছে। এখানে থাকতে খুব ভালো লাগছে। মায়া দেখো, সূর্যাস্ত কত সুন্দর। হ্যাঁ রায়ান, আর শেরু আর মেঘ ভালো আসে। ঠিক বলেছে, এটা পারফেক্ট। চল সূর্যাস্তের আগে এগিয়ে যাই। হ্যাঁ, কিন্তু অন্ধকার হওয়ার ভয় করছি। ঠিক বলেছো, একসাথে আমরা অজেয়।